সেদিন বাড়ির উপর থেকে এক পোয়া বাকিতে ইচা মাছ কিনেছিলাম। সেটা দেখে আম্মু আবার ফুপ্পির কলা বাগান থেকে এই কলার আটা আনছে ইচা মাছ দিয়ে রান্না করার জন্য। আমার আম্মু মোটা মোটা কলার আটা দেখলে ইচা মাছের সন্ধান করে, আবার ইচা মাছ দেখলে কলার আটা সন্ধান করে। আজ প্রথমে ইচা মাছের খোসা দিয়ে হবে ভর্তা। ছয়শো টাকা কেজি করে ইচা মাছ কাল্লা কি আর ফেলে দিব? হুম ভর্তা করে মজা করে খাবো। তাই আম্মু পেঁয়াজ মরিচ ভালো করে ভেজে সাথে ইচা মাছের কাল্লাগুলো দিয়ে ভালো করে ভেজে নিল। এখন আমার পালা সুন্দর করে পাটায় পিষে ভর্তা করার। তারপরে পরিষ্কার করে কেটে রাখা আলু কলার এটা কড়াইয়ে দিয়ে নিত্য প্রয়োজনীয় মশলা দিয়ে সুন্দর করে মেখে ইচা মাছ দিয়ে ভালো করে মেখে পরিমাণ মতো পানি দিয়ে দ্বিতীয় রান্না করার জন্য চুলায় উঠিয়ে দিল। আজ ইচা মাছ দিয়ে ভর্তা ভাজি চচ্চড়ি হবে এবং কলার আটা দিয়ে ভাজি এবং চচ্চড়ি হবে। কি কিছু বুঝলেন নাকি সব মাথার উপর দিয়ে গেল? আমি গ্রামের মানুষ ভাই, সব সময় সহজ কথাই বলতে চাই। কলার আটা আর ইচা মাছ দিয়ে আমাদের দ্বিতীয় রান্না চচ্চড়ি কমপ্লিট। এবার শেষ রান্না, ইচা মাছ দিয়ে কলার আটা ঝুড়ি ঝুড়ি করে কেটে রাখা হয়েছিল, সেটা ভাজি করা হবে। ইচা মাছ হলো এমন একটা মাছ যেটা যে তরকারিতে দেওয়া হোক না কেন সেই তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। বগর বগর করতে করতে আমাদের ভর্তা চচ্চড়ি ভাজি কমপ্লিট হয়ে গেছে। যদি ইচা মাছ ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিবেন, বেশি ভালো লাগলে একটা কমেন্ট করবেন, অতিরিক্ত ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।